আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার।
ভিসার ধরন এক না হওয়া এবং সফরের সঙ্গে যুক্ত কর্তৃপক্ষের মধ্যে সমন্বয়হীনতার কারণে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে হেনস্থার শিকার হয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এই ঘটনায় গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। স্থানীয় সময় বাইশ সেপ্টেম্বর বিকেল পাঁচটার দিকে জেএফকে বিমানবন্দরের চার নম্বর টার্মিনাল থেকে বের হওয়ার সময় আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। একই সময় কটূক্তির শিকার হন এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। সরকারি সফরসঙ্গী হয়েও আক্তার হোসেন বিমানবন্দরে অরক্ষিত অবস্থায় হেনস্থার শিকার হওয়ায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার সঙ্গে থাকা সরকারি কর্মকর্তারা বিশেষ প্রোটোকল নিয়ে বিমানবন্দর ত্যাগ করলেও সফরসঙ্গী রাজনৈতিক নেতারা সে সুবিধা পাননি। মূলত এ এ থেকেই জটিলতার শুরু। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে গেছেন এনসিপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। জানা গেছে, বিমানবন্দরে অবতরণের পরপরই এই পাঁচ রাজনৈতিক নেতাকে আলাদা করে ইমিগ্রেশন প্রক্রিয়ার জন্য সরিয়ে নেওয়া হয়। যদিও সরকারিভাবে তাদের বিশেষ প্রোটোকল দেওয়ার কথা বলা হয়েছিল, বাস্তবে তা দেওয়া হয়নি। কারণ তাদের ব্যবহৃত ভিসার ধরন অনুযায়ী তারা সে ধরনের প্রোটোকলের আওতায় পড়েন না। ফলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের প্রধান উপদেষ্টার সঙ্গে একযোগে বের হওয়ার অনুমতি দেয়নি। ফলে তাদের সাধারণ যাত্রীদের মতো লাইনে দাঁড়িয়ে নিয়মিত প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, যা দীর্ঘ সময় নেয়। সূত্র জানায়, বিমানবন্দরের বাইরে বিপুল সংখ্যক এনসিপি সমর্থক অবস্থান করেছিল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে বের না হওয়ায় বিষয়টি তাৎক্ষণিকভাবে সমর্থকদের জানানো হয়নি। এর ফলে অনেকেই স্থান ত্যাগ করেন, আর তখন আওয়ামী লীগ সমর্থকরা সংখ্যায় প্রাধান্য পেয়ে যান। এই অবস্থায় আক্তার হোসেন ও তাসনিম জারা বের হয়ে গাড়ির দিকে হাঁটা শুরু করলে আওয়ামী লীগ সমর্থকরা তাদের ঘিরে ধরে হেনস্থা করেন এবং আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়েন।
এ ঘটনায় নিউ ইয়র্ক পুলিশ যুবলীগ কর্মী মিজানুর রহমানকে গ্রেপ্তার করে। প্রত্যক্ষদর্শী বিমানবন্দর কর্মকর্তা হাবিবুর রহমান জানান, পরপর দুটি ডিম ছোড়া হয়। আক্তার হোসেনের পিঠে ডিমগুলো লাগে, তবে তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে চুপচাপ হেঁটে যান।